সনাতন ধর্মের এত অপমান, এত মারাত্মকভাবে হিন্দুদের অপমান করা যায়? হিন্দুরা সহনশীল, তাই বলে পিসি ভাইপো মিলে এত বড় অপমান করবেন? আগামী তিরিশ তারিখে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একটি খেলাঘর বানিয়েছেন, তার উদ্বোধন করবেন, ধর্মের মোড়কে উদ্বোধন করবেন। সেই উদ্বোধন অনুষ্ঠানকে বয়কট করুন। আমি সমস্ত হিন্দুদের কাছে বলছি, তারা তৃণমূল হন, BJP হন, তারা এই মন্দির উদ্বোধনকে বয়কট করুন। আর এই বয়কটের ডাক দেওয়ার জন্য যদি রাজ্যের পুলিশ প্রশাসন আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, আমি তার জন্য তৈরি আছি। বন্ধুরা, আমি অনেকদিন আগেই দীঘায় গিয়ে এই তৈরি হওয়া মন্দিরের সামনে থেকে একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। সেই প্রতিবেদনে আমি বলেছিলাম যে এইভাবে সেখানে লেখা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জগন্নাথ ধাম। প্রথম কথা হচ্ছে, কারো অনুপ্রেরণায় হিন্দু ধর্মের কোনো দেবতাকে আনা যায় না। দেবতাদের প্রেরণায় আমরা সব কাজ করি, এটাই সনাতন বিশ্বাস। এই বিশ্বাসকে আঘাত করতে চেয়েছেন আমাদের অহংকারী মুখ্যমন্ত্রী। এরপরে আমার প্রশ্ন ছিল, তিনি ধাম শব্দটা ব্যবহার করছেন। আদি শঙ্করাচার্যের মতে ভারতবর্ষের চারটি ধাম, সেই ধাম নিয়েই চারটি হিন্দু তীর্থস্থান। শঙ্করাচার্য বলেছেন এই চারটি ধাম চারটি যুগের সঙ্গে যুক্ত। বদ্রীনাথ সত্য যুগের, রামেশ্বরম ত্রেতা যুগের, দ্বারকা দ্বাপর যুগের, আর পুরীর শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম কলি যুগের। কিন্তু বাংলায় এখন ঘোর কলি। সেই ঘোর কলিতে পিসি আর ভাইপো মিলে সনাতনীদের অপমান করছেন। একদিকে মালদহ মুর্শিদাবাদে যখন হিন্দুদের হত্যা করা হচ্ছে, তখন হিন্দু মন্দির বানিয়ে উৎসবে মাতিয়ে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকার। প্রথমত সরকারি খরচে এই ধরনের মন্দির বানানোই উচিত নয়, সেটা তিনি করছেন। তিনি ওটাকে একটা সংস্কৃতির নাম দিয়ে, সংস্কৃতি কেন্দ্র নাম দিয়ে টাকাটা স্যাংশন করেছেন, করে মুখে বলছেন মন্দির। আমি এটাও বলেছি, দীঘা সাধারণভাবে বাঙালির কাছে ফুর্তি করতে যাওয়ার জায়গা, সেখানে মন্দির কেন? এবং একই সঙ্গে আমার প্রশ্ন, হিন্দুদের অপমান করার এত চেষ্টা কেন?
আমি তাই বলছি বয়কট করুন। সেই দিনের অনুষ্ঠান যদি মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল তথা রাজ্য সরকারের করুণাপ্রাপ্ত সংবাদ মাধ্যম তার সম্প্রচার করে সরাসরি, সেটাও বয়কট করুন। যদি আপনার শরীরে হিন্দু রক্ত থাকে, আপনার পিতা মাতার প্রতি যদি শ্রদ্ধা থাকে, তারাও puri ধামে গিয়েছিলেন তীর্থ করতে, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে বয়কট করুন। আপনার যে গোত্র, সেই গোত্র যাই হোক, সেটা একজন ঋষির নামে, সেই ঋষির রক্ত আপনার শরীরে প্রবাহিত হচ্ছে, সেটাকে যদি সম্মান দিতে চান তবে বয়কট করুন। আপনারা অনেকেই কোনো না কোনো গুরুর দীক্ষা নিয়েছেন, সেই হিন্দু ধর্মের গুরুর প্রতি সম্মান জানাতেও এই খেলা, ধর্ম নিয়ে খেলা, মুখ্যমন্ত্রীর একটা মাথায় এসেছে বলে তিনি যেমন করে ইকো পার্ক সাজিয়েছেন তেমন করে দীঘায় মন্দির বানিয়ে সাজাচ্ছেন, তাতে কোনো আপত্তি ছিল না। সেই মন্দিরে দেবতা স্থাপন করা নিয়ে যে নোংরা নোংরা নাটক রচনা করা হয়েছে, আমি তার বিরোধিতা করছি এবং তারপরে বলছি আপনারা বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন। আমি বয়কট করছি, আমি বয়কট করছি বলে আজ এই প্রতিবেদনে আমি ওই মন্দিরের ছবিটুকুও দেখাবো না, কারণ ওটা মন্দির নয়, ওটা খেলা ঘর। জানেন এই রবিবার দিন কি ঘটনা ঘটেছে? ভাইপোর যে ভাড়া করা আইপ্যাক, সেই আইপ্যাক বাংলার সব সাংবাদিকদের একটা ভিডিও পাঠিয়েছে। সেই ভিডিও আমার কাছেও এসেছে আইপ্যাকের তরফে। সেই ভিডিও দেখা যাচ্ছে সমুদ্রের পাশে একটি খেলনা জগন্নাথের মূর্তি, কাঠের তৈরি দেখে মনে হচ্ছে, আর তাকে দাবি করা হচ্ছে মন্দির উদ্বোধনের আগে সমুদ্র দিয়ে ভেসে এসেছে ওই মূর্তি। এটাকে অলৌকিক বলে চালানোর চেষ্টা করা হচ্ছে বন্ধু। তাতে একটা শিরোনাম করা হয়েছে, ইংরেজি এবং বাংলাতেও করা হয়েছে। তাতে লেখা হয়েছে, মন্দির উদ্বোধনের আগে দীঘায় ভেসে এলো প্রভু জগন্নাথের কাঠের মূর্তি। তারপর যে বিস্তারিত লেখাটা রয়েছে তাতে রয়েছে, রবিবার দীঘার ঘাটে ভেসে এলো প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতে ভিড় জমায় কৌতূহলী পর্যটকেরা। মন্দির উদ্বোধনের মাত্র কদিন আগে এমন ঘটনার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় বাসিন্দা এবং ভক্তদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে এ নিয়ে। আইপ্যাক যে ছবিটা পাঠিয়েছে, যে ভিডিওটা পাঠাচ্ছে, আমি দেখাবো না, বয়কট করছি বলে, কিন্তু সেই ভিডিওয় কোনো উৎসাহ, ভিড় কিছু নেই। একজন ব্যক্তি ওই মূর্তিটার পাশে দাঁড়িয়ে রয়েছে, সেটি যে সাজানো ভিডিও সেটা স্পষ্ট হচ্ছে।
এবং দিদির পোষা সংবাদ মাধ্যম, মানে যাদেরকে তিনি বিজ্ঞাপন দেন, তারা লিখেছেন জগন্নাথের দারু ব্রহ্ম এসে উপস্থিত হয়েছে ইত্যাদি প্রভৃতি। তারা এই বশংবদ মিডিয়া তারা সব ছেপে দিয়েছে। আর আমার তখন মনে হয়েছে পিসি ভাইপো কি হিন্দুত্বকে নিয়ে এত ছেলে খেলা করতে পারে? জানেন ওনারা কি জানেন জগন্নাথের মাহাত্ম্য? প্রভু জগন্নাথের মাহাত্ম্য জানেন? জগন্নাথের মধ্যে বিষ্ণু অবতারের সকল চিহ্ন পাওয়া যায়। তাকে বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের সঙ্গে যুক্ত করা হয়। পুরাণে আছে বিষ্ণুর নৃসিংহ অবতার কাঠের স্তম্ভ হয়ে বেরিয়েছিলেন। তাই জগন্নাথকে দারু ব্রহ্মরূপে নৃসিংহ স্তোত্র পাঠ করে পূজা করা হয়। আবার ষোড়শ শতাব্দীতে তুলসী দাস যখন পুরীতে আসেন, তখন তিনি এই প্রভু জগন্নাথকে রঘুনাথ মানে রাম রূপে পূজা করেন। আর বাংলার শ্রী চৈতন্য, বাংলার শ্রী চৈতন্য তিনি মহাপ্রভু, তার সময় থেকে জগন্নাথকে কৃষ্ণ লীলার সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে। আর আইপ্যাক, ভাইপোর পোষা সংস্থা, তারা একটা খেলনা পুতুল দেখে দাবি করলো এটাই প্রভু। আর সরকারি বিজ্ঞাপন পাওয়া মিডিয়া লিখলো মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে, উনত্রিশে এপ্রিল যজ্ঞ এবং তিরিশে এপ্রিল সরকারি অনুষ্ঠানের পরিকল্পনা আছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় হঠাৎ মূর্তির আবির্ভাব গোটা অনুষ্ঠানকে এক ভিন্নতর আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই একে শুভ লক্ষণ হিসেবে দেখছেন। আইপ্যাকে ভিডিও পাঠানোর পরেই আমি দীঘায় খোঁজ খবর করতে শুরু করি, কেউ জানে না। তারা হাসাহাসি করছেন আমার কথা শুনে। কারণ আমার একটা প্রশ্ন, আমার এই প্রশ্নটার উত্তর দিন না বামপন্থী বিজ্ঞান মঞ্চগুলো, এবার আপনারা কোনো প্রশ্ন তুললেন না কেন? এই যে আধ্যাত্মিক একটা ব্যাখ্যা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, হিন্দু ধর্মের যে সনাতন ব্যাখ্যা তা নিয়ে তো আপনারা কোথায় কোথায় প্রশ্ন তোলেন, কোথায় গেল বিজ্ঞান মঞ্চ? আচ্ছা, আমরা জানি হিন্দু দেবতাদের না প্রসাদ নির্দিষ্ট আছে, রামের পুজো কি দিয়ে হবে, লক্ষ্মণের পুজো কি দিয়ে হবে, হনুমানের পুজো কি দিয়ে হবে, এবং আমরা জানি যে সরস্বতী ঠাকুরকে কি পুজো প্রসাদ দিতে হয়, মা ষষ্ঠীর কি প্রসাদ দিতে হয়, আমরা প্রত্যেকটা ব্যাখ্যা করা আছে। ঠিক তেমন ভাবে প্রভু জগন্নাথের অন্যতম মূল প্রসাদ হচ্ছে খাজা। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঠিক করে ফেললেন খাজা নয়, এবার তার পাড়া কালীঘাটের প্যাড়া দিয়ে পুজো দেওয়া হবে। উনি কি কালীঘাটের প্যাড়ার বিজ্ঞাপন করতে চাইছেন, বিপণন বাড়াতে চাইছেন? তা তো অনেক পথ আছে, বাংলার অনেক মিষ্টি নিয়ে অনেক কাজ করা যেত, তিনি কিচ্ছু করেননি। খালি ক্ষমতায় এসে ছ মাসের মধ্যেই বলতে শুরু করেন একশো শতাংশ কাজ হয়ে গিয়েছে।
হিন্দুরা মার খাচ্ছে, তাদের দেহ পড়ে আছে, তাদের সংসার ভাঙা হচ্ছে, গৃহস্থালী তছনছ, দোকান ঘর ভাঙা হচ্ছে, আর হিন্দু দেবতাকে নিয়ে খেলা হচ্ছে, বয়কট করবেন না? এটা কি ইয়ার্কি মারার বিষয়? খাজার বদলে আমি প্যারা দেবো? আপনারাই বলুন। আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। চৈতন্য চরিতামৃততে মহাপ্রভু শ্রী চৈতন্যের এই ভাবাবেশের কথা লিখছেন কৃষ্ণদাস কবিরাজ। আপনাদের অত দূর যেতে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের সিন্ধু তরঙ্গ পড়ুন, সেখানে উল্লেখ পাবেন পুরীর মন্দির নিয়ে মানুষের যে ভালোবাসা, যে আবেগ, যে শ্রদ্ধা, সেই সব কিছুকে তছনছ করে দিতে চাইছেন। বয়কট করবেন না? আমি জানি না কোন রাজনৈতিক দল কি করবে, কিন্তু আমি আবেদন করছি, আবারও বলছি, শরীরে হিন্দুর রক্ত থাকলে বয়কট করুন। এটা কিন্তু ঘোর অপমান। এই অপমান কেন করা হচ্ছে তার কারণ আমি বলবো, অন্য একটা ভিডিওয় আমি সবিস্তারে বলবো কেন করছেন, কাদের খুশি করতে হিন্দুদের অপমান করা হচ্ছে আমি বলবো। আপনারা খেয়াল করবেন, মালদহে মুর্শিদাবাদের সাম্প্রতিককালে যা হয়েছে তা ছিল জেহাদি সন্ত্রাস, একতরফা ভাবে মারধর করা হয়েছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যখনই কোথাও কোথাও হিন্দুরা প্রতিরোধ গড়ে তুলেছেন, আমি সেদিন মুখে আনিনি, আজ বলছি, উনি লিখিতভাবে বলেছেন এটা দাঙ্গা। দাঙ্গা শব্দের অর্থ একের সঙ্গে অপরের লড়াই। কিন্তু মুর্শিদাবাদ মালদায় যা হয়েছে আমি খোঁজ নিয়ে দেখেছি, সেটা ছিল জেহাদি সন্ত্রাস। বাংলাদেশ থেকে আসা জামাতিদের সন্ত্রাস ছিল, সেখানে সেই পতাকাও দেখা গেছে, মোথাবাড়িতে সেই পতাকা দেখা গেছে। এখন পিসি ভাইপো এক হয়ে গেলেন, পিসি উদ্বোধন করবেন, খরচা করে মন্দির তৈরি করছেন, আর ভাইপো তার পোষা আইপ্যাককে দিয়ে একটা মিথ্যে রটিয়ে দিলেন। জানেন পুরীর মন্দিরের মাহাত্ম্য? পুরীর মন্দিরের ছায়া পড়ে না, পুরীর মন্দিরের উপরে যে ধ্বজা ওড়ে সেটা হাওয়ার বিপরীত দিক দিয়ে ওঠে ওড়ে। পুরীর মন্দিরের ভিতরে গেলে সমুদ্রের গর্জন শোনা যায় না। পুরীর ভোগ যেখানে রান্না করা হয় সেটাকে বলা হয় বিশ্বের সব থেকে বড় পাকশালা, রসুই ঘর। সেখানে হাঁড়ির ওপর হাঁড়ি চড়িয়ে যে রান্না করা হয়, একদম ওপরের হাঁড়ির সবার আগে সেদ্ধ হয় চাল, তারপরে নিচে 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 একেবারে নিচেরটাই মাহাত্ম্য আনতে পারবেন। দীঘায় মানুষ সপ্তাহান্তে ফুর্তি করতে যায়, দীঘায় প্রতিটি মোড়ে মোড়ে একটি করে মদের দোকান আছে, আর সেই জায়গাটাকে আপনি ধর্মীয় মাহাত্ম্য দিতে চাইছেন না, আপনি হিন্দু ধর্ম নিয়ে খেলা করতে চাইছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আমার শরীরে যেহেতু হিন্দু রক্ত বইছে, আমি এই অপমান সহ্য করব না।
এবং একই সাথে আমি বলবো, সাতশো সাতাশ খ্রিস্টাব্দের কথা, হায়দ্রাবাদের এক ধনী ধনঞ্জয় মেহতার কাহিনী শুনবেন। তিনি অর্থের অহংকার দেখিয়েছিলেন প্রভু জগন্নাথের সঙ্গে, তার পরিণতি কি হয়েছিল পড়বেন, পড়াবেন। আজ অর্থের অহংকার দেখাচ্ছেন, সরকারি ক্ষমতায় আছেন বলে একটা মন্দির তৈরি করে ফেলবেন, যে মন্দিরে আপনার প্রেরণায় jagannath আসবেন আর হিন্দুরা ধেই ধেই করে নাচবে। হবে না। আমি বয়কটের ডাক দিলাম, আমি আশা করি আরো অনেকে ডাক দেবেন। শেয়ার করুন, সকলকে জানান, সকল ধর্মপ্রাণা হিন্দুকে জানান, সকল দেশপ্রেমী রাষ্ট্রবাদী হিন্দুর কাছে পৌঁছে যাক এই ভিডিও। আমার জন্য নয়, সনাতন ধর্ম রক্ষার জন্য। আপনারা ভালো থাকবেন।